রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাবেন রোশনাই যখন আরণ্যক আর গরিমাকে খাওয়ার জন্য ডাকতে যায় তখন দেখে আরণ্যক গরিমাকে বলছে, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি Garima, I really love you, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। তখন গরিমা ও আরণ্যককে বলে, I love you two. তখন গরিমা খেয়াল করে আরণ্যকের হাতে হলুদ সুতো। গরিমা আরণ্যককে জিজ্ঞাসা করে, এটা তোমাকে কে দিয়েছে? আরণ্যক বলে, আমি যেখানে কাজে গিয়েছিলাম সেখানে একটি পুরোহিত আমাকে এটা বেঁধে দিয়েছে। সেই মুহূর্তে রোশনাই বলে, নিচে আপনাদের খাবার দেওয়া হয়েছে, আমাকে ডাকতে পাঠালো তাই আমি ডাকতে আসলাম। তখন আরণ্যক রোশনাইকে দেখে গরিমাকে আরো কাছে টেনে এনে জড়িয়ে ধরে আর বলে, আমরা শুনে নিয়েছি, এবার যাও এখান থেকে। এরপর সবাই খাবার টেবিলে আসলে সবাই মিলে যখন খাবার খাচ্ছিল, তারপর যখন রাজা জাহ্নবী গরিমা আর আরণ্যককে জিজ্ঞাসা করে, তোমরা হানিমুনের জন্য কোথায় যাওয়ার প্ল্যান করেছো? তখন আরণ্যক বলে, ওটা সিক্রেট, এখন কাউকে বলা যাবে না। এটা নিয়ে তাদের মধ্যে যখন কথা হয়, এরপর মৌসুমী এসে রোশনাইকে বলে, সবার পাতে লুচিগুলো দিয়ে দাও। রোশনাই যখন আরণ্যকের পাতে লুচি দেয় তখন আরণ্যক রোশনাইকে বলে, কাউকে খাবার দিলে আগে তার পারমিশন নিতে হয়, এটা জানো না? এই বলে রোশনাইকে অনেক অপমান করে। রোশনাই আরণ্যককে বলে, বড় মা আমাকে বলল সবার প্লেট খালি, তাই আমি লুচিগুলো সবাইকে দিয়ে দিলাম, ঠিক আছে আপনি যদি না খান তাহলে আমি এগুলো তুলে নিচ্ছি। তখন তনুশ্রী রোশনাইকে বলে, তুমি জানো না আমাদের বাড়ি খাবার নষ্ট হয় না, এখন এই লুচিগুলো কে খাবে? তখন রোশনাই তনুশ্রীকে বলে, ঠিক আছে আমি তাহলে প্লেটটাই তুলে নিচ্ছি। এরপর যখন রোশনাই প্লেটটা তুলতে যায় তখন গরিমা দেখে আরণ্যকের হাতে যে হলুদ সুতো ছিল রোশনাইয়ের হাতেও ঠিক সেরকম সুতো। তখনই গরিমা রোশনাইকে জিজ্ঞাসা করে, তোমার হাতে এই সুতো কি করে এলো? গরিমা আরণ্যককে বলে, তোমার হাতে এই সেম সুতো না? এই ছিল রোশনাই ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।